হাদীকে নিয়ে রাজনীতি, সত্যের খোঁজ নাকি রাজনৈতিক ফায়দা? সাম্প্রতিক সময়ে আলোচিত নাম হয়ে উঠেছেন হাদি। একটি ঘটনা ঘিরে তাকে কেন্দ্র করে শুরু হয়েছে তীব্র রাজনৈতিক বিতর্ক। সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে রাজনৈতিক ময়দান, সবখানেই প্রশ্ন উঠছে, হাদীকে নিয়ে আসলে কে বা কারা রাজনীতি করছে? এটি কি ন্যায় বিচার ও সত্য উদ্ঘাটনের চেষ্টা, নাকি একটি ঘটনাকে পুঁজি করে রাজনৈতিক ফায়দা হাসিলের কৌশল? ঘটনার পরপরই রাজনৈতিক তৎপরতা। ঘটনা সামনে আসার পরই বিভিন্ন রাজনৈতিক পক্ষ থেকে বিবৃতি দেওয়া শুরু হয়। কেউ বলছে হাদির ঘটনা প্রমাণ করে সরকারের ব্যর্থতা, আবার কেউ দাবি করছে বিষয়টি উদ্দেশ্য প্রণোদিতভাবে ঘোলাটে করা হচ্ছে। এক পক্ষ আরেক পক্ষকে দায়ী করছে, কিন্তু মূল ঘটনা ও প্রকৃত সত্য যেন ক্রমেই আড়ালে চলে যাচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভ্রান্তি। হাদীকে ঘিরে সবচেয়ে বেশি উত্তাপ ছড়াচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। বিভিন্ন পুরনো ছবি, অসম্পূর্ণ ভিডিও ও যাচাই না করা তথ্য ছড়িয়ে দেওয়া হচ্ছে। অনেক পোস্টে দেখা যাচ্ছে তথ্যের চেয়ে মতামতই বেশি। বিশ্লেষকদের মতে, এই বিভ্রান্তির সুযোগ নিয়েই কিছু মহল রাজনৈতিক প্রচারণা চালাচ্ছে। পরিবার ও স্থানীয়দের অবস্থান। এদিকে হাদির পরিবার ও স্থানীয়দের দাবি, তারা ঘটনার সুষ্ঠু তদন্ত চান। তাদের ভাষায়, আমরা রাজনীতি চাই না, আমরা সত্য চাই। কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে তাদের বক্তব্যের চেয়ে রাজনৈতিক বক্তব্যই বেশি গুরুত্ব পাচ্ছে। এতে করে ক্ষোভ ও হতাশা বাড়ছে ভুক্তভোগীদের মধ্যে। রাজনৈতিক বিশ্লেষণ। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, আবেগঘন যে কোনো ঘটনা রাজনীতিতে দ্রুত হাতিয়ার হয়ে ওঠে। হাদির ঘটনাও তার ব্যতিক্রম নয়। একে কেন্দ্র করে জনমত প্রভাবিত করা, প্রতিপক্ষকে ঘায়েল করা কিংবা নিজেদের অবস্থান শক্ত করার চেষ্টা চলছে। কিন্তু এতে প্রকৃত বিচার প্রক্রিয়া বাধাগ্রস্ত হওয়ার আশঙ্কা তৈরি হচ্ছে। আইনশৃঙ্খলা ও তদন্তের প্রশ্ন। আইনশৃঙ্খলা বাহিনী বলছে তারা ঘটনার তদন্ত করছে, তবে রাজনৈতিক চাপ ও জনমতের উত্তাপ তদন্তকে প্রভাবিত করছে কিনা, এই প্রশ্নও উঠছে। বিশ্লেষকরা মনে করেন, রাজনৈতিক প্রভাবমুক্ত তদন্তই পারে প্রকৃত সত্য সামনে আনতে। সাধারণ মানুষের প্রতিক্রিয়া। সাধারণ মানুষও বিভক্ত। কেউ হাদির পক্ষে দাঁড়াচ্ছেন, কেউ আবার রাজনৈতিক অবস্থান থেকে মত দিচ্ছেন। তবে অনেকেই বলছেন, হাদি একজন ব্যক্তি, তার ঘটনা নিয়ে রাজনীতি না করে ন্যায়বিচার নিশ্চিত করাই হওয়া উচিত সবার লক্ষ্য। শেষ কথা, হাদীকে নিয়ে রাজনীতি নয়, প্রয়োজন সত্য উদ্ঘাটন ও ন্যায় বিচার। যদি একটি মানবিক ঘটনাকে রাজনৈতিক অস্ত্রে পরিণত করা হয়, তাহলে ক্ষতিগ্রস্ত হবে শুধু একজন হাদি নয়, ক্ষতিগ্রস্ত হবে পুরো সমাজের বিশ্বাস।